আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত তিন চার দিন ধরে কোনো ভিডিওই বানাতে পারি না, অনেক অসুস্থ ছিলাম। আর মানে আমার শরীর এত ক্লান্ত ছিল, ভাবছিলাম যে খাওয়া দাওয়া করতে পারলে হয়তো ঠিক হয়ে যাবে। তো আমার শরীর ক্লান্ত হলে আমি আরও খেতে পারি না, মানে অনেক হয় না যে অসুস্থ হওয়ার পর একটু খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যায়, আর আমি অসুস্থ হওয়ার পর আমার খাওয়া দাওয়া আরও বন্ধ হয়ে যায়। যাও খেতে পারি, অসুস্থ হওয়ার পর আর খেতে পারি না। তো লাস্ট ফিনিশিং মানে স্যালাইন দিতে হলো, আজকে স্যালাইন দিছি। স্যালাইন দিয়ে তো এক ঘন্টা আগে মানে স্যালাইন দিয়ে এখন এই যে রাতের বেলা এই যে বাসা তো রান্না বান্না হয় নাই, তো নান আনছিল আর গ্রিল। তা আমি এই যে চা দিয়ে, এই যে দেখেন চা একদম সর পড়ে গেছে, চা দিয়ে এখন নান খাবো। আর বাচ্চা এই যে গ্রিন খাইছে, এই যে খাওয়া দাওয়া করে তারা চলে গেছে, নান দিয়ে গ্রিন খাইছে। আর আমি যে নান দিয়ে আর চা, এখন চা খাবো। মানে অসুস্থ থাকলে শুধু আমার খাওয়া দাওয়া বন্ধ থাকে না, ঘরের যারা আছে তাদেরও খাওয়া দাওয়া বন্ধ থাকে। বিসমিল্লাহ। কোনো কিছু তো স্বাদ লাগে না। কদিন ধরে আমার হাজবেন্ডও ভাবছে যে হয়তো ঠিক মতো খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে। তারপরে এই যে দেখেন শুধু শরীর ক্লান্ত, এই যে দেখেন চোখের উপরে কি হয়েছে, এই যে দেখেন, দাঁড়ান আমি মোবাইলটা সামনে আনতেছি। এই দেখেন দুইটা হয়েছে এলানি, দুইটা। আজকে তো তাকাতে পারতেছি, গত দুই দিন তাকাতেই পারি না আমি। আমার এই চোখ মানে যে এরকম হয়েছিল, এরকম এরকম হয়েছিল। আর কি পরিমাণ যে ব্যথা আমার এই যে দুই থেকে তিন মাস ধরে আমার এই সমস্যাগুলো হচ্ছে, আগে কখনো আমার এগুলো হয় নাই। এই যে এলানি যেটাকে বলে, মানে স্যালাইন দেওয়ার যখন দিয়েছি তখন আমার খুব চা খাইতে ইচ্ছা করছে। ভাবছি যে স্যালাইনটা দেওয়া শেষ হলে, আমি বাসায় দিছি স্যালাইন, হাসপাতালে না, বাসায়। ওই হাসপাতাল থেকে লোক এসে তারপর স্যালাইন দিয়ে গেছে, কারণ আমার বাচ্চাকে কার কাছে রাখবো, সেই জন্য বাসায় স্যালাইন দিছি। দেখছেন আমার চোখ মুখ ভিতরে ঢুকে গেছে, আর আমাকে দেখেই বোঝা যাচ্ছে আমি তো ফিল্টার ছাড়া, মানে কতটা অসুস্থ আমি। তো আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থ হয়েছি। স্যালাইন আজকে যেহেতু দিছি, বলছে যে স্যালাইন দিছে সে বলছে যে আরো দু একদিন সময় লাগবে, মানে পুরো শরীরে এনার্জিটা আসতে।
তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাব, আমিও জানি আল্লাহর রহমতে। আপনারা আমার জন্য দোয়া করেন। আমার ঘরে ছোট বাচ্চা, আমি অসুস্থ থাকলে আমার বাচ্চারও খাওয়া দাওয়া মনে করেন সবকিছু অনিয়ম হয়ে যায়, কোনো কিছু হয় না ঠিক মতন, না বাচ্চার গোসল হয় না কিছু। আমার হাজবেন্ড সেও তো চাকরি করে, কয়দিন আসবে অফিস থেকে ছুটি নিয়ে নিয়ে, তাও তো যখনই শুনে যে আমি অসুস্থ তখন অফিস থেকে তাকে ছুটি দিয়ে দেয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকুক। আল্লাহ হাফেজ।